আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সমতা ট্রেডার্সে বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনারা শহীদ ভাইরাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি কুকিং সেট। তো চলুন এই কুকিং সেটগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো শহীদ ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
জি ভাই, আপনি তো দেখতে পাচ্ছেন নতুন কুকিং সেট নিয়ে এসেছেন। এটা কত সেন্টিমিটার ভাইয়া?
জি, এটা হলো 40 সিএম।
40 সিএম।
জি, 40 সিএম।
আস্ত খাসি হবে তো?
আস্তা খাসি করতে পারেন, বিস্তারিত মিন্টু জানা দিয়ে দিব। এটার সাথে কফি সেট হয়, এর দাম কত সবগুলো বিস্তারিত উনি জানা দিয়ে দিব।
জি, তাহলে আমরা এখন চলে যাচ্ছি মিন্টু ভাইয়ের কাছে।
জি।
আচ্ছা, নতুন কিছু নিয়েছি সমতা।
জি,
সমতা মানে নতুনত্ব কিছু। এখন আমরা ভাইরাল পাত্র নিয়েছি, যেগুলো ডিজনি ইটালি ব্র্যান্ডের।
কিসে রান্না করবে?
এই যে 40 সেন্টিমিটার, যেটা মাংস আসবে 10 কেজি, পোলাও আসবে 5 কেজি।
10 কেজি। জি
মাংস পোলাও ভুনে কিছুর কাচ্চি বিরিয়ানি, গরুর কালা ভুনা, চুই ঝাল সব করতে পারবেন।
জি,
এবং অ্যাভারেজে সব, এটা 1 কেজি খেতে পারবেন, 10 কেজি বাজে খেতে পারবেন।
এক হাঁড়িতে সবকিছু। জি,
যাদের 50 জন 60 জনের খাবার রান্না করবেন। সম্পূর্ণ মার্বেল ডিজনি ইটালি গ্রেডের। এটা যে কোনো চামিচ ব্যবহার করা যায়। আর এটা ইন্ডাকশন বেস দেওয়া, আর এটা ফিক্সড হ্যান্ডেল ভাইয়া। আর এখানে অ্যাম্বোস গ্রিল করা আছে, এখানে ডিজনি ব্র্যান্ডের ইটালি লেখা আছে।
যে কোনো চুলায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা পৃথিবীর সারাদিন চুলে রাখবেন, কালি আসবে না, পড়া লাগবে না।
জি
তো এটা যদি অনেকে সিঙ্গেল নিতে চায়, তা আমরা সিঙ্গেল প্রাইস একটু প্রথমে বলে দিই, বুঝছেন ভাই?
জি,
তাই এটা সিঙ্গেল প্রাইস আমরা বিক্রি করি সিঙ্গেল ভাবে 5800, 6000। এখন আমরা ঈদ উপলক্ষে ধামাকা অফার, টাইম কিন্তু সীমিত, ঈদ পর্যন্ত এটা আমরা দিচ্ছি 4500 টাকায়। অনলি 4500 টাকায় 40 সেন্টিমিটার, যেটা 4500 আমার কাছে বুঝে নেবেন 40।
4500 টাকা, 40 সিএম। জি জি, এটা তো আরো আপনার আরো বিভিন্ন ধরনের সাইজ আছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি সাইজ বাই সাইজ।
জি
আর এটা হলো আপনার 3 পিসেস, এটা মাঝারি সাইজটা 36 সেন্টিমিটার।
জি,
এটা মাংস আসবে 8 কেজি, পোলো আসবে 4 কেজি। মাংস পোলা ভুনে কিছু কাচ্চি নেই, যেটা আপনি 20-25 জনের খাবার রান্না করতে পারবেন। আর এই ঢাকনাটা কিন্তু টেম্পারেচার গ্লাস ভাইয়া, এটা কিন্তু পড়লেও ভাঙবে না, আনব্রেকেবল গ্লাস। এটা আমরা দিচ্ছি অনলি 3800 টাকা, 3800 সিঙ্গেল প্রাইস বলতেছি, 3800 টাকা।
3800 টাকা। জি জি, কত সেন্টিমিটার আরেকবার বলে দেন?
এটা আমি দিচ্ছি। এটা 36 সেন্টিমিটার।
36 সেন্টিমিটার।
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি, ভুনে কিছু গরুর কারা ভুনে চুই জাল সব করতে পারবে।
জি, ঠিক আছে, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বাইরে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আর এরপরে দিচ্ছি আমরা 32 সেন্টিমিটার, যেটার ভিতরে আপনি 6 কেজি মাংস আসবে, 3 কেজি পোড়া ভুনে কিছু করতে পারবেন।
জি,
টেম্পারেচার গ্লাস উইদাউট মানে গ্লাস সহ পাবেন। এটা আমরা দিচ্ছি অনলি 3000 টাকা, অনলি 3000।
3000 টাকা। জি
আর এটা ফুল সেটটা আমি একটু দেখাই দিই, ফুল সেটটা না দেখালে বুঝবেন না।
জি, মানে কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে ফুল সেটও নিতে পারবে।
কেন আমি তো এতক্ষণ ভাইয়া সিঙ্গেল দেখাই দিলাম, তা আমরা ফুল সেটটা দিচ্ছি তিনটা।
জি,
এই ফুল সেটটা আমরা দিচ্ছি অনলি 10,500 টাকায়। সে সেট নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
10,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আমি ফুল সেটের প্রাইসটা বলে দিলাম, ঠিক আছে?
জি জি জি, আর এটার বক্সটা ভিউয়ার্স এখানে আছে।
আর এই যে আমি 6 পিসের বক্সটা দেখাই দিই।
আর আপনাদের যেটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে।
এই যে Disney changing model life 6 piece cooking set, এটা 100% 85% অয়েল সেভিং, এই যে লেখা আছে 85% অয়েল সেভিং এবং অয়েল ফ্রি কোটিং মার্বেল পুরোটা।
জি, 6 piece। জি
এখানে কোনটা কত সেম সেটার পাশে যে লেখা আছে 32, 36, 40, ক্যাসারোল উইথ কাভার সহ 6 পিস।
জি, 36, 40।
যদি কেউ সেট নিতে চায় সেট পড়বে 10,500।
জি
যদি কেউ সিঙ্গেল নিতে চায় আমি সিঙ্গেল প্রাইসের আগে বলে দিয়েছি, ঠিক আছে।
জি, ঠিক আছে, আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
এই বক্সটা
এরপর কোনটা দেখাচ্ছেন মিন্টু ভাই?
এরপর দেখাচ্ছি ভাই আমরা এই যে 7 পিসের সেট, যেটা চারটা, যেটা ছোট ফ্যামিলি 5 7 জন 7 জন ফ্যামিলির জন্য আমরা ছোট ফ্যামিলির জন্য সেট নিয়েছি।
7 পিসের সেট। জি, এটাও কি ডিজনি ব্র্যান্ডের?
আর ডিজনি আমাদের পুরো প্রোডাক্টে থাকবে ডিজনি আজকে ভিডিওতে।
জি
এই যে induction base Disney Italy brand, এটা একটা থাকবে ফ্রাই প্যান, একটা থাকবে আপনার মানে মিল্ক প্যান, বাচ্চা দুধ বালি খিচুড়ি করার জন্য। আর এখানে থাকবে একটা কড়াই, যেটা আপনার রোস্ট তরকারি ভুনে খিচুড়ি কাচ্চি বিরিয়ানি করতে পারবেন। আর এখানে থাকতেছে আমাদের একটা 26 সেন্টিমিটার মানে 5 লিটার, মাংস আসবে 3 কেজি, পোলাও আসবে 2 কেজি।
জি,
তো ফুল সেটটা আমরা দিচ্ছি অনলি, যদি সে আলাদা করে কিনতে চায় সিঙ্গেল সিঙ্গেল, তার প্রাইসটা পড়তেছে প্রায় 5,000 5,500 টাকা। আমরা দিচ্ছি এখন 4,500 টাকা, 4,500।
4,500 টাকা।
এই যে ফুল সেট, 4টা পাত্র 3টা ঢাকনা, এটাকে বলা হয় 7 পিস, 4,500 অনলি।
জি, 7 পিস। জি,
সারা বাংলাদেশে যেখানে চাবেন আমাদের কুরিয়ার করে নিতে পারবেন।
এবার 7 পিসের যে সেটটা দেখালো, এটার বক্সটা হচ্ছে এটা,
এই যে আমি যে এর আগে বক্সটা মালটা দেখালাম সেটা আমি সাইজটা দেখাই দিই। এই যে 7 piece cooking set, oil free marble coating from Italy, 24 centimetre, 18, 24, 24, 4টা পাত্র ছবিতে দেওয়া আছে।
3টা ঢাকনা।
85% oil saving, Disney brand Italy.
জি,
এটা আমাদের ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি আমরা, টাইম কিন্তু সীমিত। এটা আমরা দিচ্ছি অনলি 4,500 টাকা।
4,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর দেখাচ্ছি আমরা, দেখা যায় যে মাল্টি প্যান চাচ্ছে অনেকে, মানে আমি এর আগে দেখালাম ডিপ সসপ্যান, এবার দেখালাম মাল্টি প্যান, যেটার ভিতরে আপনি অল কাজ করতে পারবেন।
জি, মাল্টি প্যান।
এটার ভিতরে মাংস, পোলা, ভুনে খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি, রোস্ট, গরু কালা ভুনে, কাচ্চি বিরিয়ানি সব করতে পারবেন, ভুনে খিচুড়ি একসাথে। এটা মাংস আসবে 6 কেজি, পোলা আসবে 3 কেজি।
জি, আর এটা কিন্তু অনেক ছড়ানো, এই কারণে কিন্তু আপনার এটার মধ্যে ভাজাভাজি সুন্দর করে করতে পারবেন।
এই যে এটা ছড়ানো বলতে মানে ভাজা ভাজি সুবিধা, রোস্ট ভাজি তরকারি করতে একসাথে 20টা থেকে 25টা রোস্ট করতে পারবে।
জি জি, বিশাল বড় সাইজের, 36 সেন্টিমিটার।
এটা হলো 36 সেন্টিমিটার, 36 দিচ্ছি আমরা অনলি 2800 টাকা, একবারে ফিক্স হ্যান্ডেল, এর কোনো জয়েন্ট নাই।
এটাও কিন্তু ফিক্সড হ্যান্ডেলের এবং ইন্ডাকশন করা।
মানে অনেক সময় নাট খুলে যায়, ঢিলে হয়ে যায়, পাত্র ভাঙে যায়, আর এগুলো ভাঙা পাত্র কোনো ভয় নাই, পুরো বডির সাথে জয়েন্ট হ্যান্ডেল এবং ইন্ডাকশন বেস দেওয়া।
জি জি,
এটা আমরা দিচ্ছি 36 সেন্টিমিটার অনলি 2800 টাকা।
2800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা আরেকটা সাইজ আছে দেখতে পাচ্ছেন।
আর এখানে হচ্ছে আমাদের 40 সাইজ, 40 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা, এটা মাংস আসবে 10 কেজি, পোলাও আসবে 5 কেজি, ভুনে খিচুড়ি কাচ্চি বিরিয়ানি করতে পারবেন 40।
জি জি,
এটা রোস্ট ছড়ানো একসাথে 30 থেকে 40টা রোস্ট করতে পারবে। এটা আমরা দিচ্ছি অনলি 3250 টাকা, 3250 ইন্ডাকশন বেস দেওয়া।
3250 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি, এখানে কিন্তু আরো আরো অনেক পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে।
এরপর আমি বক্সগুলো দেখাই দেবে ভাইয়া, যেটা আমি কড়াইগুলো ক্যাসে এই দেখালাম, কড়াইগুলো 40 সেন্টিমিটার কড়াই with cover, oil free, marble coating from ইটালির, এবং 40 সেন্টিমিটার।
জি জি জি
এই যে লেখা আছে 85% 100% ফুড গ্রেড, এবং যে কোনো চামিচ দিয়ে ব্যবহার করতে পারেন, স্টিল, মেলামাইন, সিলভার, কাঠ, এগুলো আপনার 20 বছরে কিছু করতে পারবেন না।
জি
এই বক্সটা আমি দেখা দিচ্ছি, যেখান থেকে নেবেন। আবার এর আগে দেখাচ্ছি 36 সেন্টিমিটার বক্স, বক্স দেখে আমার কাছে মাল নেবেন, ঠিক আছে,
36 সেন্টিমিটার। জি জি, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনশট নেবেন। আর এরপরে দেখাচ্ছি আমরা এই যে ভাইরাল চুলা নিয়েছি ভাইয়া, আমি তো এর আগে পাত্র দেখালাম, মানে পাত্র দিলাম পাকাবে কিসে, সেটা আমরা চুলায় নিয়ে এসেছি ইনভার্টার, যেটা বর্তমানে 2025-এর আপডেট, যেগুলো ভাইরাল, এই চুলাগুলো আমরা দিয়ে পারতেছি না।
ডিজনি। জি
এটা 3000 ওয়াট এবং যে কোনো পাত্র বসে রান্না করতে হয়, লেখা আছে এনি পট, এটা স্টিল, সিলভার, দস্তা, অ্যালুমিনিয়াম সব, সেটা ছোট হোক আর বড় 20 কেজি হোক, সব পাত্র দিয়ে রান্না করতে পারবেন।
জি,
আর এখানে হলো 85% আপনি বিদ্যুৎ কস্ট, এই যে লেখা আছে এই যে সিলভারের পাত্র দেওয়া আছে, ইউজ ফর, এই যে ওয়াটার প্রুফ, রান্না অবস্থায় ঝোল তরকারি পানি পড়লো শর্ট বার্কিং করবে না।
আর এটা 100% ওয়াটারপ্রুফ। জি
আর ভিতরে হচ্ছে 4টা কয়েল এবং ইনার ফ্যান হচ্ছে 2টা। এটা 220 ভোল্টেজ যে কোনো নর্মাল চালাতে পারবেন। সারা মাসে বিদ্যুৎ খরচ হবে অনলি 250 টাকা। এটা ভাইরাল প্রোডাক্ট, ডিপ, মানে এটা পাত্র লড়বে না, মানে পাত্র অনুযায়ী মালটা বসে থাকবে।
জি, আর এটা কিন্তু একটা ভাইরাল ডিপ চুলা যেটাকে বলে। আর আপনারা তো সারা জীবন দেখেছেন আপনার স্টিলের, এটা কিন্তু আপনার কালো কালার কিন্তু স্টিলেরই।
যে এটা আমরা খুচরা বাজারে বিক্রি করি 6000 6500 টাকা, আমরা অনলি ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছি 5500 টাকা, অনলি 5500 টাকা।
৫,৫০০ টাকা দিয়ে দিচ্ছেন। জি, আর এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন ভাইয়া?
এই চুলাটা আমি আবার আপনি চুলা, এটা আপনার 1 বছরের গ্যারান্টি, 7 বছরের ওয়ারেন্টি সার্ভিস। এই যে চুলাটা, আমি চুলাটা বাস্তবে দেখা দিচ্ছি।
জি, অনেক সুন্দর কিন্তু চুলাটা, কিন্তু অনেক সুন্দর।
এবং এই যে তাওয়া দেখেন, অনেকে চিন্তা করে এই ভিডিওতে তাওয়া বসবে না, এই যে আমি তাওয়া দিয়ে দিচ্ছি, একবার সুন্দরভাবে বসে গেছে।
জি
এটা হ্যাঁ, যে কোনো পাত্র ডিপ দেওয়া হয়, মানে যে কোনো পাত্র বসে রান্না করতে পারবে এটার ভিতরে।
জি, ডিপ হলেও আপনার যে কোনো কিছু বসাতে পারবেন। জি
এই যে চুলাটা, এটা হলো নর্মাল চুলাটা, ছোট বাচ্চাও চালাইতে পারবে। এটাই এনি মানে টাইম, টেম্পারেচার, ভোল্টেজ কমানো বাড়ানো সব আছে।
জি
এটা আপনার ডাইনিং এ, বেডে যে কোনো জায়গায় নিয়ে চালাইতে পারবেন। আর এটা কিন্তু মাল্টিপ্লাগটা হচ্ছে যে 2 প্লাগে, এটা আপনি মাল্টিপ্লাগও চালাইতে পারবেন।
জি জি,
এই পিনটা হচ্ছে 2, ঠিক আছে। এই যে আমি চুলাটা দেখা দিচ্ছি, এটা 20 কেজি লোড নেবে।
চুলাটা অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। জি,
এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি 5500, ওয়াটারপ্রুফ।
৫,৫০০ টাকা ভিউয়ার্স, এবং ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন সাথে।
আর এরপরে দেখাচ্ছি আমরা এই যে চুলা, এই যে মিয়াকোর ভাইরাল চুলা, ইনভার্টার, এই যে লেখা আছে 85% আর বিদ্যুৎ সেভিং, এবং যে কোনো পাত্র বসে রান্না করতে, স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম, দস্তা সব।
জি,
এটা দিচ্ছি অনলি আমরা 4000 টাকা অনলি।
৪,০০০, ২০০০ ওয়াটের।
হ্যাঁ, 85%, সারা মাসে 250 টাকা বিদ্যুৎ খরচ এটা।
জি বেশ, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে চাইলে আপনারা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন।
আর এইখানে দিচ্ছি আমরা ভাইয়া এই যে ভাই এখানে এগুলো হলো 10 পিস, মানে টোটাল 18 পিস, 6টা পাত্র 6টা ঢাকনা, 12 পিস, আর 6টা চামিচ থাকবে।
জি জি জি,
আর এখানে কি কি থাকবে, এই সেটটা যদি কিনে তার কাছে ফ্রাই প্যান কড়াই কোনো কিছু লাগবে না, এটা আলাদাভাবে কোনো পাত্র কিনতে হবে না, একটার ভিতরে পুরো সেট আপ হয়ে যাবে।
একটার মধ্যে সব পেয়ে যাবে। জি
একটা থাকবে রুটি ভাজা তাওয়া দুচা, এটা রুটি পরোটা ডিম পোস্ট করতে পারবে না।
জি, যে কোনো কিছু বাঁচতে পারবেন এটাতে।
এটা থাকবে ফ্রাইং প্যান, যেটা আপনি ডিম পোস্ট ভাজি মাছ টাছ ফ্রাই রোস্ট করাতে পারবেন।
ফ্রাই প্যান পেয়ে যাচ্ছেন। কত সিএম এর এটা?
এটা 24 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 26।
24 সেন্টিমিটার। জি
আর এখানে দিচ্ছি আমরা মিনি ক্যাসারোল, যেটার ভিতরে 2 কেজি মাংস আসবে, 1 কেজি পোলাও ভুনি কিছু কাচ্চি বিরিয়ানি করতে পারবে। এটা কেউ যদি সিঙ্গেল চা নিতে পারবে, সিঙ্গেল প্রাইস আমি বলে দিচ্ছি।
জি
আর কেউ যদি সেট চা আমি সেট দিচ্ছি। এই যে মাল্টি প্যান, যেটা রোস্ট তরকারি সব করতে পারেন।
জি
এটার ভিতরে এটা রোস্ট আসবে আপনার 12 পিস এটা।
জি,
আর এখানে যে 3 কেজি মাংস 1.5 কেজি পোলাও ভুনি কিছু করতে পারবে এটা, এই এটা। আর এখানে দিচ্ছি আমরা 5 কেজি মাংস আসবে, 3 কেজি পোলাও ভুনি কিছু কাচ্চি বিরিয়ানি আসবে। এটা আমি পুরো সেটটা প্রাইসটাকে বলি, তারপর আমি সিঙ্গেল বলে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে? এই যে
আপনারা 18 পিস পেয়ে যাচ্ছেন এখানে। কিন্তু বিশাল বড় একটা কুকিং সেট বলা যায়।
বিশাল বড় সেট, একবার কুকিং সেট বলা হয়। এনি মার্বেল
আপনারা একটা নিলে কিন্তু আপনাদের আর কোনো আলাদা পাত্রের প্রয়োজন নেই।
পাত্র কিনতে প্রয়োজন নেই না।
জি, একটার মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন।
এই যে পুরো সেটটা আমরা দিচ্ছি অনলি 10,500 টাকা। যদি সিঙ্গেল সিঙ্গেল কিনতে যান দেখা যায় 12 থেকে 13,000 টাকা আসবে।
10,500 টাকা। জি,
আমরা পুরো সেটটা ঈদ উপলক্ষে সীমিত সময়ের জন্য দিচ্ছি অনলি 10,500 টাকা, পুরোটা সেট 18 পিস।
10,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি, 18 পিসের কুকিং সেট। এখানে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা, স্টিলের কাইসা ভিলা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আমি ওইটা দেখাচ্ছি।
জি, এটাও দেখবো আমরা এখন।
আর আমি যে 12 পিসে 18 পিসের সেটটা দিলাম, এটার বক্সটা আমি একটু দেখাই দিই।
জি
ইনটেক বক্স থাকবে, 18 পিসের cooking set, oil free granited cooking from Italy, 85% oil saving.
জি,
এই যে পাত্রগুলো সাজানো সেগুলো বুঝে নেবেন আমার কাছে। এই বক্সটা সব পুরো বুঝে নেবেন 10,500 টাকায়, অনলি 10,500।
10,500 টাকায় পেয়ে যাচ্ছেন। জি, এরপর আপনাদের চাহিদা অনুযায়ী কাইসা ভিলা পেয়ে যাচ্ছেন।
এই হ্যাঁ, কাইসা ভিলা, যেটা 12 লিটার, 9 লিটার, 7 লিটার, তিনটা সাইজ হয়।
অনেক সুন্দর কিন্তু কাইসাভিলা গুলা। জি জি
এই যে আমার লিটারটা একটু দেখাই দিই ভাইয়া, অনেক সময় তো অনেক কাস্টমার প্রশ্ন করে।
জি, এটা হচ্ছে 7 লিটারের।
এই যে এটা মাংস আসবে 4 কেজি, পোলাও আসবে 2 কেজি।
জি,
এটা আপনি মাংস পোলা ভুনি কিছু বিরিয়ানি করতে পারবেন এবং ইন্ডাকশন বেস দেওয়া আছে সুইজারল্যান্ডের, 30 বছরের গ্যারান্টি, ইন্ডাকশন বেস লেখা। এনি চুলা রান্না করলে কালি আসে না, পড়া লাগে না।
যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন।
এটা আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি অনলি 3000 টাকা।
3000 টাকা।
আমরা 3500 4000 টাকা বিক্রি করি, এখন আমরা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছি অনলি 2500 টাকা।
জি, আর ঢাকনাটাও কিন্তু আপনার স্টেনলেস স্টিলের।
এই যে স্টিল ঢাকনা, এটা হলো 2500।
2500 টাকা,
আর এর পরেরটা দিচ্ছি আমরা মাঝারিটা, যেটা 9 লিটার, এটা মাংস আসবে 7 কেজি, পোলাও আসবে 3.5 থেকে 4 কেজি আসবে।
9 লিটারের এটা। জি জি
এটা আমরা দিচ্ছি অনলি 3000 টাকা।
জি,
আর এরপরেরটা দিচ্ছি 12 লিটার, 12 লিটার, যেটা মাংস আসবে 8 কেজি, পোলো আসবে 5 কেজি।
জি
সবচেয়ে বড় কাইসা বেলের ভিতর বড় সেট, মাংস পোলা ভুনে কিছু গরু ভুনে কাচ্চি ভুনে চুই ঝাল সব করতে পারবেন, খাসির মাংস সব, খাসির পায়া সব।
জি,
এটা দিচ্ছি আমরা 3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর যদি কেউ ফুল সেট নিতে চায়, তিনটার সেট আমরা দিচ্ছি অনলি 8500 টাকা, পুরো ধামাকা অফার ঈদ উপলক্ষে সেটটা, ঠিক আছে।
জি, 8500 টাকায় দিয়ে দিচ্ছেন। জি জি
এই সেটটা দিচ্ছি, এটা বক্সটা আমি একটু দেখা দিচ্ছি।
জি, এটার বক্সটা ভিউয়ার্স দেখে নেন একটু।
এই যে লেখা আছে কাইসা ভিলা ভেরোনিকা, অনলি ভেরোনিকা, যেটার ভিতরে 5 লেয়ার দেওয়া আছে, 1 2 3, পুরোটা 6 পিস।
এই যে 6 পিসের। জি জি
আর এই যে সাইজ বাই দেওয়া আছে, যে 7 লিটার, 9 লিটার, 12 লিটার, 6 পিসের সেট, অয়েল ফ্রি কনিকা কুকিং সেট, যেটাকে বলা হয় সুইজারল্যান্ডের, অ্যাসেম্বল হচ্ছে মালয়েশিয়া।
জি জি,
এগুলো 100 বছরের গ্যারান্টি, এনি কোনো সমস্যা হবে না, 100% মানে যেটাকে বলা হয় ফুড গ্রেড, এটা স্বাস্থ্যসম্মত পাত্র দিচ্ছি আমরা, এটা দিচ্ছি 8500 টাকা
আসলে এগুলো স্টেনলেস স্টিল, আপনার জং মরিচা পড়ার নষ্ট হওয়ার কোনো। জি জি, 8500 টাকা পেয়ে যাচ্ছেন। আর সিঙ্গেল প্রাইস তো ভাই বলেই দিল।
বলে দিলাম।
জি, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আর এরপর দেখাচ্ছি ভাই আমরা এই যে কিচেনের র্যাক, যেটা কিচেন পাত্র রাখার জন্য।
কিচেন র্যাক। জি
এখানে আপনার 26 ইঞ্চি 24 প্লেট, 4 লেয়ার, তাও ডিজনি ব্র্যান্ডের। এই যে লেখা আছে 4 লেয়ার ডিশ র্যাক, এটা 1 2 3 4, 26 ইঞ্চি 24 প্লেট, নিচে ট্রে আছে, 24টা ফুল প্লেট, 24টা প্লেট রাখতে পারবে একসাথে।
জি,
নিচে কাপ পিস, পেলাবাটি, সুপবাটি এবং সাইডে চামিচ গ্লাস রাখা যাবে। এইটা আমরা দিচ্ছি অনলি 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা। জি, 100% স্টেনলেস স্টিল।
এটাও কিন্তু নন ম্যাগনেট, এগুলো 100 বছরের গ্যারান্টি, কালো হবে না, জং আসবে না, আমরা চুম্বক দিয়ে প্রুফ করে দেবো, ঠিক আছে।
জি জি, আরেকটা তো আছে 3 স্ট্যান্ডার্ড।
আর যাদের ছোট ফ্যামিলি তাদেরকে দিচ্ছি আমরা ভাইয়া 3 লেয়ারের 26 ইঞ্চি 20, মানে 22 ইঞ্চি 20 প্লেট, এটা 1 2 3, এটা দিচ্ছি আমরা 3800 টাকা, অনলি 3000।
জি, 3800 টাকা।
তাও নন ম্যাগনেট ভাই, আমরা চুম্বক দিয়ে প্রুফ করে নেবেন।
জি,
এটা ওয়ালও সেট করা যায়, নিচেও রাখা যায়, সেটা সিঙ্কের উপরে হোক আর সিঙ্কের সাইডে হোক। এটা দিচ্ছি আমরা 3800 টাকা। প্রেসার কুকার নিয়ে এসেছে যেটা দ্রুত মাংসটা গরম মোমের মতো গলায় ফেলায়।
প্রেসার কুকার। জি জি
এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের ইন্ডিয়ান, এটা ভিতরে উপরে ঢাকনা, 4টা অটো সেফটি, মাংস মনে কিছুর কাচ্চি সব দেবেন একসাথে, 3-4টা সিটি দেবে।
জি,
এটা ইন্ডাকশন বেস দাও, সেটা কারেন্টের চলো আর গ্যাসের চলো। এটা দিচ্ছি আমরা অনলি 2500 টাকা।
কয় লিটার এটা ভাইয়া?
এটা হচ্ছে লিটার হচ্ছে এই যে 5 লিটার লেখা আছে, প্রেস্টিজ প্রেসার কুকার সম্পন্ন ইন্ডাকশন বেস 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
যদি আমরা বিক্রি করি 3000 3500 বিক্রি করি আমরা ফুল স্টিলের সিস্টেম।
আর এটা কিন্তু 100% স্টেনলেস স্টিলের
এই যে দিচ্ছি আমরা কিয়ামের প্রেসার কুকার, একসাথে 5 কেজি মাংস দেবেন, একসাথে 5 কেজি মাংস, 8.5 লিটার হচ্ছে পানি মাপ, মাংস পাকাবেন 5 কেজি।
কিয়ামের। জি জি, 8.5 লিটার। জি,
এটা ভুনে খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি, গরুর মাংস, খাসির পায়া যা দেবেন মমির মতো গলায় ফেলাবে, অনলি 5 থেকে 7 মিনিটে গলায় ফেলাবে। তো এটা আমরা দিচ্ছি অনলি 2400 টাকায়, অনলি 2400, কিয়াম ব্র্যান্ডের।
2400 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, আরো বিভিন্ন সাইজের কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল আছে, বিশাল বড়।
আর একটা দিচ্ছি 10.5 লিটার, সবচেয়ে বড়, একসাথে 8 কেজি 5 KG, 6 KG, 7 KG, 8 KG মাংস পাকাইতে পারবেন।
জি
লিটার পানি মাপ, এই যে 10.5 লিটার, এই যে আমি লিটারটা দেখাই দিই, 10.5 লিটার।
জি,
এবং এটা হচ্ছে ইনার ঢাকনা, ভিতর থেকে লক হয়ে আসবে। এটা 3 থেকে 4টা সিটি দিবে, ইন্ডাকশন বেস দেওয়া। আর কি কি পাকাইতে পারবেন, এই যে সব সেফটি দেওয়া আছে, অটো সেফটি, মাংস বোলা ভুনে কিছুর কাছে সব করতে পারবে এবং সলিড মাংস মোমের মতো গালে ফেলাবে।
সবকিছুই পাকানো যাবে। জি জি,
এটা 20 বছরে কিছু হবে না, গ্যারান্টি। এটা দিচ্ছি আমরা অনলি 2800 টাকায়।
2800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভাই প্রোডাক্ট তো দেখলাম, কেউ যদি আপনার দোকানে আসতে চায় দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
এই যে ভাই আমরা ফুল ঠিকানা দিচ্ছি,
জি
সমতা ট্রেডার্স, 800 new super market, new market, নিচতলা, পোস্ট অফিস গেট।
জি
এই যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার সব দেওয়া আছে। সারা বাংলাদেশে যদি কেউ ডেলিভারি নিতে চায় আমাদের বিকাশে 500 টাকা দিতে হবে।
জি
বাসায় মাল বোঝার পরে মাল তারপরে 500 থেকে মাল টাকা পেমেন্ট করবে সারা বাংলাদেশে।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই ভিডিওগুলো দেওয়া যাবে এবং স্ক্রিনশট দিয়ে দিতে পারবে যেভাবে হোক, এনি বাংলাদেশ এবং আমাদের মার্কেটে আসবে, আমরা দিয়ে দেবো।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের কিন্তু জিনিসপত্রের কোনো অভাব নেই। আপনারা যেটাই চান স্টিলের, কাঁসার সবকিছু অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেটা পছন্দ সরাসরি দোকানেও চলে আসতে পারেন অথবা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।